আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠা করতে চলেছে নরেন্দ্র মোদী তথা বিজেপি। ভগবানকে নিয়ে এই যে ধর্মের খেলা, সেটা বোধহয় ভগবানও মাফ করবেন না। আমরা দেখেছি চারজন শঙ্করাচার্য অলরেডি বলেছেন যে যেভাবে মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে তাতে তারা খুশি নন, কারণ তাতে হিন্দু ধর্মের প্রতি অবমাননা করা হচ্ছে, অপমান করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঠিক ওই দিনেই সারা রাজ্য জুড়ে সর্বধর্ম সমন্বয়ের জন্য সংহতি দিবসের ডাক দিয়েছেন। ভারতবর্ষ আসলে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারতবর্ষের অন্তরাত্মা হচ্ছে বহুত্ববাদ। এটা কয়েক হাজার বছরের ইতিহাস। সেই কথা মাথায় রেখে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে, ভারতবর্ষের অন্তরাত্মাকে বাঁচাতে মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে ডাক দিয়েছেন এবং তিনি যেটা করবেন, আমরা প্রত্যেকে ধর্মকে সম্মান জানাই। ধর্ম একটা নিজস্ব বিশ্বাস, প্রত্যেকে তার ধর্ম পালন করবেন, সেটাই স্বাভাবিক। আমরা সমস্ত ধর্মকে একইভাবে সম্মান জানাই, কিন্তু বিজেপি ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে নিয়ে রাজনীতি করার মাধ্যমে ধর্মকে আসলে অপমান করছে। আমি শুনলাম তমলুকের বিধায়ক দিব্যেন্দু অধিকারী একটি চিঠি দিয়েছেন যাতে এই দিন নাকি আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে বিজেপি, প্রথম কথা হচ্ছে দিব্যেন্দু অধিকারী কোন দলের সাংসদ আগে সেইটা তিনি জনসমক্ষে এসে বলুন। আমরা যদ্দূর জানি অফিসিয়ালি তিনি তৃণমূলের সাংসদ ছিলেন। আমরা বহুবার লোকসভার স্পিকারকে চিঠি দিয়েছি, জানিয়েছি যে তার সাংসদ পদ খারিজ করার জন্য, কিন্তু সেটা এখনো হয়ে ওঠেনি। তিনি সর্বসমক্ষে যদি সাহস থাকে, বুকের পাটা থাকে, তাহলে ভিতুর মতো দুরকম খেলা না খেলে সামনে এসে বলুন যে আমি তৃণমূল সাংসদ নাকি আমি বিজেপির দালালি করছি। তিনি যেটা বলতে চেয়েছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ ওই দিনকে কেন্দ্র করে নাকি আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আসলে বিজেপি তলায় তলায় এই প্রোগ্রামকে ঘিরে বিভিন্ন জায়গায় ধর্মীয় প্ররোচনা দিয়ে, উস্কানি দিয়ে একটা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করতে পারে বলে আমাদের আশঙ্কা। তবে প্রশাসনকে অনুরোধ জানাবো, তারা নিশ্চিতভাবে সচেষ্ট থাকবেন, সজাগ থাকবেন। বাংলার মানুষ সচেষ্ট থাকবে। এই বাংলা লালন ফকিরের বাংলা, এই বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামমোহনের বাংলা। এই বাংলার মাটিতে এত সহজে ধর্মীয়ভাবে মেরুকরণ করা সম্ভব হবে না। মানুষ দু হাজার চব্বিশে জবাব দেবে। এবং এই দিব্যেন্দু অধিকারীরা যেটা করছেন সম্পূর্ণভাবে হয়তো আগামী লোকসভা নির্বাচন নিয়ে তাদের কোনো পরিকল্পনা থাকতে পারে, সেই জন্য একটু হাওয়া তোলার চেষ্টা করছেন। বাংলার মানুষ এসবকে পাত্তা দেয় না।